গাছকে ভালো রাখতে গেলে তার খাবারেরও ভালো ব্যবস্থা করা দরকার, মানে সুষম খাবার গাছকে দেওয়া দরকার। বিশেষ করে কন্টেনার বাগানি যারা যারা টবেতে বা কন্টেনারের মধ্যে গাছ বসান, তাদের খেয়াল রাখতে হবে গাছটাকে একটা ছোট্ট জায়গার মধ্যে আবদ্ধ করে দিচ্ছেন, তো সেই গাছটা খাবার কোথা থেকে পাবে? যে কন্টেনারের মধ্যে মাটি দিয়ে আপনারা গাছটা বসাচ্ছেন সেই এরিয়াটা খুব ছোট,
তাই গাছের বৃদ্ধির জন্য পরিমাণ মতন খাদ্যের খুব প্রয়োজন। এই রকম সমস্যা কিন্তু জমিতে থাকা গাছগুলোর ক্ষেত্রে হয় না, কারণ জমিতে থাকা গাছগুলো মাটির ভেতরে বহু দূর পর্যন্ত শেকড় বিস্তার করতে পারে এবং ওই শেকড়ের সাহায্যে গাছ তার প্রয়োজনীয় খাদ্য মাটির থেকে খুব সহজেই সংগ্রহ করে নিতে পারে।
কিন্তু এই যে টব বা কন্টেনারের মধ্যে যে গাছগুলোকে আমরা বসাই, সেখানে খাদ্যটা ঠিকমতো সময় সময় দিতে হবে, তবেই গাছের দ্রুত বিকাশ হবে এবং গাছের বিকাশ হলেই গাছের ফল ফুল আসবে। তো গাছের খাদ্যের মধ্যে আমরা জানি এনপিকে হচ্ছে অতি প্রয়োজনীয় খাদ্য, বেসিক খাদ্য। তার সঙ্গে সাপ্লিমেন্টারি খাদ্য রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, আপনার ম্যাগনেসিয়াম রয়েছে, ইত্যাদি ইত্যাদি রয়েছে। কিন্তু এই খাদ্যের জন্যে আমাদের বাইরে ছুটে বেড়াবার দরকার লাগে না। আমরা অনায়াসেই আমাদের রান্নাঘরে ফেলে দেওয়া জিনিস থেকে আমরা এর খাদ্য তৈরি করে নিতে পারি। গাছে রান্নাঘরের মধ্যে যে সবজির খোসা, ফলের খোসা, আনাজের খোসা ইত্যাদি থাকে, সেইগুলোকে আমরা পচিয়ে নিই, কম্পোস্ট করি। কম্পোস্ট করে গাছে দিই এবং গাছ তার মূল্যবান একটা খাদ্য পেয়ে থাকে। কিন্তু অনেকের ক্ষেত্রে এই যে খাদ্যটা তৈরির প্রসেসিং, এটা সময় সাপেক্ষ, প্লাস এটা তৈরি করতে গেলে একটা বাজে স্মেল বেরোয় এবং পোকা তৈরি হয়, যেটা অনেকে সহ্য করতে পারেন না।
তাই আমাকে অনেকেই জানিয়েছেন যে রান্নাঘরে কিচেন কম্পোস্টটাকে গন্ধহীন অবস্থায় কিভাবে ব্যবহার করা যায় সেই নিয়েই একটা ভিডিও করতে। তো আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্যই।
এর আগে আমি একটা পদ্ধতি দেখিয়েছিলাম, আশা করি ভিডিওটা আপনারা দেখেছেন। যদি না দেখে থাকেন তাহলে আমার লিঙ্কে গিয়ে ভিডিওটা দেখে নেবেন। এই কিছুদিন আগে আমি পোস্ট করেছি, সেটা বিভিন্ন প্যাকেটের মধ্যে আনাজের খোসা, ফলের খোসাকে টবের মাপ অনুযায়ী ছোট ছোট প্যাকেটের মধ্যে মুখটা বেঁধে তলায় ফুটো করে দিয়ে টবের মাটির ধারে তার দেওয়াল ঘেঁষে বসিয়ে রেখে দেওয়া। তাতে কি হয়, এই গন্ধটা বেরোয় না। ওই ফুটো দিয়ে ধীরে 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 খাদ্যগুলো পচবে, কম্পোস্ট হবে এবং গাছ তার প্রয়োজন মতন খাদ্যগুলো পেয়ে যায়। এই একটা পদ্ধতি বলেছিলাম। আজকে সেরকমই একটা নতুন ধরনের পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরবো। চলুন সেই পদ্ধতিটা কি আপনারা দেখতে থাকুন। আমাদের বাড়িতে এরকম জল খাওয়ার বোতল আমরা ফেলে দিই, তাতে যেমন পরিবেশ দূষণ হয় এবং জিনিসটা অপচয় হয়। এরকম বোতল প্রত্যেকের বাড়িতেই আমাদের থাকে। জল খাওয়ার পর বিসলারি ওয়াটার বা মিনারেল ওয়াটারের বোতলগুলো বা কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো, এরকম বোতল আমাদের বাড়িতে থাকে, ছোট বড় নানা আকারে থাকে।
এই বটলগুলোর মধ্যেই কিচেন কম্পোস্ট ভর্তি করে দুর্গন্ধবিহীন তরল জৈব সার কিভাবে তৈরি করা যায় সেই নিয়ে আজকের আলোচনা।
আমরা কি করি, গাছের বয়স অনুযায়ী টব সিলেকশন করি, তো সেই মতন আমরা খাবার দিই, জল দিই ইত্যাদি। তো এই পদ্ধতিতেও সেই একই, গাছের বয়স এবং টবের মাপ অনুযায়ী বোতল আপনাকে নির্বাচন করতে হবে। তো এরকম বিভিন্ন ধরনের বোতল আপনাদের আমি দেখালাম, এই ছোট থেকে শুরু হচ্ছে এবং এই রয়েছে। ধরুন এই একটা ছোট বোতল বটল, এই বটলটাতে আমরা ছয় ইঞ্চি টবে আহ আরামসে বসাতে পারি। এইটা আমরা আট থেকে দশ ইঞ্চি টবে বসাতে পারবো এবং এইটা আমরা বারো ইঞ্চি খাবার প্রসেস করে বারো ইঞ্চি টবে বসাতে পারবো এবং হাফ ড্রামের ক্ষেত্রে এরকম বটলে খাবারটাকে প্রসেস করে হাফ ড্রামেও বসাতে পারি। এখন আমাদের দরকার এই নিচের দিকের অংশটাকে, নিচের দিকের অংশটাকে কাটবো, সম্পূর্ণ কাটবো না, কিভাবে কাটবো আপনাদের আমি দেখাচ্ছি। এখান থেকে একটা ফুটো করে নেবো, আপনারা যা খুশি দিয়ে প্রথমে একটা ফুটো করে নেবেন। ফুটো করে নিয়ে কাঁচি দিয়ে আপনারা আস্তে আস্তে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কাটতে থাকবেন। এই যে কাটা হলো, কিন্তু পুরোটা কাটবো না, দেখেছেন, পুরোটা কাটবো না। না কেন, এখানে খাবারগুলো দেবো আর এটা চাপা পড়ে যাবে। এইবারে কি করব, এই যে রান্নাঘরের বর্জ্য ফেলে দেওয়া জিনিসগুলো, এর মধ্যে বিভিন্ন ফলের খোসা, সবজির খোসা, আনাজের খোসা ইত্যাদি রয়েছে। এইগুলোকে আমরা প্রপার ইউটিলাইজ করব। এমনভাবে ইউটিলাইজ করব যেটা বললাম, বাইরে কোনো গন্ধ বেরোবে না এবং পোকামাকড় হবে না, কিন্তু গাছ তার মূল্যবান পুষ্টি মৌলগুলোকে অতি সহজেই গ্রহণ করতে পারবে এই পদ্ধতির সাহায্যে। তো দেখে নেওয়া যাক এই পদ্ধতিটা কি।
ধরুন এই একটা টব, এই টবটা আমি আপনাদের দেখাবো। এই টবটাতে ব্যবহার করবার জন্য কি করতে হবে, এই ধার থেকে টবের ধার গেছে একটা জায়গা থেকে একটু মাটিটাকে গর্ত করে নিতে হবে। বোতলটাকে এখানে বসাবেন, এইভাবে বোতলটাকে বসিয়ে দেবেন। দিয়ে যে মাটিগুলোকে তুললেন এই মাটিগুলোকে ধার দিয়ে চেপে চেপে বসিয়ে দেবেন, এরমভাবে বসিয়ে দেবেন। এই যে বসিয়ে নিলেন, বসিয়ে নিয়ে এটাকে এইভাবে তুলবেন আর আনাজের খোসাগুলোকে আপনারা আস্তে আস্তে এর মধ্যে দেবেন। যেমন যা যা আনাজের খোসা ঘরে পাবেন, সেটা ফলের খোসা হতে পারে, সবজির খোসা হতে পারে, শাকের খোসা খোসা হতে পারে, সমস্ত ধরনের আনাজের খোসা আপনারা এর মধ্যে দিতে থাকবেন। এই যে দেখছেন এখানে আম, পেঁপে, পাকা আম, পেঁপের খোসা রয়েছে, আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে একটু চেপে দিতে পারেন এটাকে, মুখটা এর ভেতরে চেপে দিন এরকমভাবে, হ্যাঁ এইভাবে চেপে দিন। দিয়ে কি করবেন, এতে জল ঢেলে দিন। এছাড়াও আপনারা প্রয়োজন মনে করলে
চাল ধোয়া এবং ডাল ধোয়া জল।
সেটাকেও আপনারা এখানে প্রয়োগ করতে পারেন। রোজকার যেমন জল দেন সেরকম দেখবেন মাটির অবস্থা কীরকম। মাটি যদি খুব স্যাঁতস্যাঁতে ভিজে থাকে তাহলে দেবেন না, নাহলে নিয়মিত যেমন জল দেন সেরকম এর মধ্যে চাল ধোয়ার যে জলটা আছে এর মধ্যে দিয়ে দিতে পারেন, বা ডাল, বাড়িতে ডাল করছেন, ডালের যে ধোয়া জলটা সেটাকেও এর মধ্যে দিতে পারেন। তাহলে চাল ধোয়া জলেতেও যে পুষ্টিমৌলগুলো আছে এবং ডাল ধোয়া জলেতেও যে পুষ্টিমৌলগুলো আছে, এর মাধ্যম দিয়ে গাছ এখানে পেয়ে যাবে।
এছাড়াও গরমকালে আমরা কোথাও যেতে পারি না গাছে জল দেওয়ার জন্য। এই পদ্ধতির মাধ্যমে গাছ বোতলের নিচে দিয়ে জল সরাসরি পেয়ে যাবে। তিন চার দিন জল না পেলেও গাছ শুকিয়ে যাবে না।
তাহলে বুঝতে পারলেন, এই যে এটা দিয়ে দিলেন, এতে কি হবে, আস্তে আস্তে এটা পচন সৃষ্টি হবে এবং ধীরে ধীরে পচবে এবং গাছ তার প্রয়োজনীয় খাবার এখান থেকে পেয়ে যাবে। তার ফলে গাছ কি হবে, সুস্থ সবল হবে, নিরোগ হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারবে এবং সার্বিকভাবে যখন গাছের বিকাশ হবে তখন দেখা যাবে গাছে ফুল ফল বৃদ্ধি পাবে।
আবার যদি মনে করেন যে শুধু পটাশিয়ামের দরকার, তখন ওই বোতলের মধ্যে পেঁয়াজের খোসা এবং কলার খোসা মিশিয়ে দিতে পারেন। সেটা ধীরে ধীরে কম্পোস্ট হবে এবং গাছ তার প্রয়োজন মতন পটাশিয়াম ওইখান থেকে সংগ্রহ করতে পারবে। এরপরও যদি মনে করেন যে গাছেতে ফসফরাস বা ক্যালসিয়াম অ্যাড করার দরকার, তখন ওই কম্পোস্টের মধ্যে বোনডাস্ট বা ডিমের খোসার চূর্ণ মিশিয়ে নিতে পারেন। গাছ তাহলে এখান থেকে জৈবভাবে ফসফরাস এবং ক্যালসিয়ামের যোগান পেয়ে যাবে। তো এই পদ্ধতি আপনারা একবার অবলম্বন করে দেখুন।
একদম বাজে স্মেল আসবে না, কথা দিচ্ছি আমি। কেন আসবে? এখানে তো ঢাকনাটা আপনি দিয়ে দিয়েছেন, এই যে বললাম পুরো বোতলের পেছনটা কাটেনি, স্প্রিং এর মতন এটা আটকে যাচ্ছে ক্যাপটা। তো এখানে আপনি রান্নাঘরের বর্জ্য পদার্থগুলো ফেললেন, ফেললে পরে এটা কম্পোস্ট হবে, এর মধ্যে না বাইরের মাছি পোকা ঢুকতে পারবে, আর এর বাজে যে কম্পোস্ট হলে যে পচনের গন্ধটা হয় সেটা এটা বাইরে আসতে পারবে না, কিন্তু গাছ তার প্রয়োজনীয় খাদ্য পুষ্টিমূল্যগুলো পেয়ে যাবে। আশা করছি আমি আপনাদের বোঝাতে পেরেছি। তো আপনারাও ঘরে চেষ্টা করুন এরকমভাবে গাছের খাদ্য তৈরি করুন, এবং কম্পোস্ট হওয়ার সময় যে গন্ধটা বেরোয় সেই গন্ধটা আর বাইরে আসবে না, অনায়াসে ভেতরেই থেকে যাবে এবং গাছ তার পুষ্টিমূল্যগুলো পেয়ে যাবে।
আসুন এইভাবেই আমরা বেশি করে গাছ লাগাই, হারিয়ে যাওয়া সবুজকে আবার ফিরিয়ে আনি এবং আমরা মনে করলে পরে আমাদের প্রয়োজনীয় খাদ্য, সবজি, ফলমূল আমরা আমাদের নিজেদের বাগানেই তৈরি করতে পারি এবং সেটা একেবারে সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে বিষমুক্ত সবজি এবং বিষমুক্ত ফল আমরা অনায়াসে তৈরি করে নিতে পারি এবং মারণ রোগের হাত থেকে বাঁচতে পারি।
তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কেন আপনাদের কাছ থেকে যত বেশি লাইক পাবো আমার ভিডিও করার প্রবণতাটা বাড়বে এবং আগামী দিনে আপনাদের কাছে এরকম নতুন নতুন তথ্য নিয়ে উপস্থিত হতে পারব। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, ভিডিওগুলো দেখছেন কিন্তু এখনো সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তাদের কাছে অনুরোধ করব, তাদেরও যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশান অল করে রাখবেন। আর ভিডিওটা আপনাদের জানা পরিচিতের মধ্যে একটু শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবে। আজকের মতন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করি আগামী দিনগুলো আপনাদের খুব ভালোভাবে কাটবে, আর আমি খুব শিগগিরই এরকম ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। ধন্যবাদ বন্ধুরা।